চারদিকে শুধুই মূল্যবৃদ্ধি। একদিকে যেরকম বাজারে গিয়ে কেনাকাটা করতে হলে মধ্যবিত্তের মাথায় হাত পড়ছে, ঠিক তেমনভাবেই এবার মেট্রোতে উঠলেও আপনাকে দামের ছ্যাঁকা খেতে হবে। বাতানুকূলিত মেট্রোতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন তো বটেই, কিন্তু তার দাম শুনলে এবার আপনার রীতিমতন সেই এসিতেও ঘাম ঝরবে। তার কারণ এবার এক ধাক্কায় প্রায় দুগুণ বেড়ে যাচ্ছে মেট্রোর ভাড়া। এতদিন পর্যন্ত যে ন্যূনতম ভাড়া 5 টাকা দিতে হতো, সেই ভাড়া এবার হয়ে যাচ্ছে 15 টাকা, অর্থাৎ 10 টাকা বেশি গুনতে হচ্ছে আমজনতাকে। জানা গিয়েছে মেট্রোতে এই আমূল বদল করা হচ্ছে এই ডিসেম্বর মাস থেকেই। ডিসেম্বর মাসের 10 তারিখ থেকেই মেট্রোতে ভাড়া বেড়ে যাবে বলে ঘোষণা করা হয়েছে। কিন্তু আচমকা কেন এমনটা করা হলো? জানা গিয়েছে রাতের মেট্রো পরিষেবা দেওয়ার জন্য ইতিমধ্যেই লস হচ্ছে মেট্রো কর্তৃপক্ষের, আর তার জন্যই এরকম সিদ্ধান্ত। রাতে 10টা বেজে 40 মিনিটের ওই মেট্রোতে উঠলে আপনাকে এতদিন গুনতে হতো 5 টাকা ন্যূনতম ভাড়া। মেট্রোতে 2 কিলোমিটার বা ন্যূনতম ভাড়া ধার্য করা হয় 5 টাকা, আর সেই ক্ষেত্রে বা সেই মেট্রোতেই আপনাকে গুনতে হবে 15 টাকা। তবে কোন রুটে এই ভাড়া বাড়ানো হচ্ছে আপনি জানেন কি? মেট্রো রেলের তরফে ঘোষণা করা হয়েছে, যেহেতু রাত্রিবেলা তেমন একটা যাত্রীদের চাপ থাকে না এবং মেট্রো চালানোর জন্য যথেষ্ট খরচ হয়, তাই জন্যই দমদম থেকে kavi subhash এবং kavi subhash থেকে দমদম এই দুটি দিকেই রাত 10টা বেজে 40 মিনিটের যে মেট্রো, তাতেই বাড়তি 10 টাকা গুনতে হবে যাত্রীদেরকে।
আচমকা এই ভাড়া বাড়া নিয়ে রীতিমতন সমস্যায় পড়েছেন সাধারণ যাত্রীরা। একই রাতে মেট্রো পরিষেবা কিছুটা কম থাকে, আর তার মধ্যেই যদি এবার ভাড়াটাও বেড়ে যায় তাহলে তো পকেটে অনেকটাই টান পড়বে মধ্যবিত্তের। ব্যুরো রিপোর্ট, Ek Jholoke Media.